প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দশ দশমিক দুই অনুশীলনটা নিয়ে। তো গত ক্লাসে মানে আমাদের basic class এ কিন্তু আমাদের কয়েকটা টপিক আলোচনা করা হয়নি, তো যার কারণে আমাদের আজকের এই ভিডিওটা করা। তো আজকের ক্লাসের আলোচনার মূল বিষয় হচ্ছে যে n factorial ও nCr মানে কম্বিনেশনের ব্যাপারটা আজকে আমি আলোচনা করব। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করা যায়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা কিন্তু factorial সম্পর্কে জানবো, মানে এখানে আমরা প্রথমে লিখে রাখছি n factorial। তো এই ফ্যাক্টোরিয়ালটার মানে কি? হ্যাঁ, তো যদি আমি একটা সংখ্যা ধরি উদাহরণ হিসাবে, ধরো ফাইভ, এবং ফাইভের আমরা একটা factorial দিলাম, তাহলে ফাইভ factorial মানে হচ্ছে আমরা এখানে লিখবো five into four into three into two into one, অর্থাৎ ওই সংখ্যাটা থেকে এক এক করে কমতে থাকবে এবং গুণ করতে করতে এক পর্যায়ে ওয়ান পর্যন্ত চলে আসবে। তাহলে ওইটা দ্বারা বোঝাচ্ছে ওই সংখ্যার factorial. তো পাঁচের factorial তার কারণে কি হচ্ছে five into four into three into two into one, মানে একেবারে ওয়ান পর্যন্ত কিন্তু যাবে factorial করলে, ঠিক আছে, গুণ করতে করতে, হ্যাঁ মানে একদম গুণ করতে করতে ছোটর দিকে যেতে যেতে এক পর্যায়ে ওয়ান পর্যন্ত চলে আসবে। তাহলে আমরা যদি বলি ফোর ফ্যাক্টোরিয়ালটা কি, তোমরা নিশ্চয়ই বলবে four into three into two into one, এটা লেখা যায়। আবার যদি আমি থ্রি এর factorial বলি তাহলে কি হয়, তো ওয়ান এর factorial ওয়ানই হবে। তখন যদি আমি বলি জিরোর factorial কি হবে, তো জিরোর factorial কিন্তু কি হবে এটা একটু চিন্তা করো, হ্যাঁ এটা তারপর আমি একটু পরে বলে দিব। তো যাই হোক, আর এখন যদি আমাদের প্রশ্ন করে n ফ্যাক্টোরিয়ালটা কি, হুম ঠিক আছে, এখানে যদি আমি লিখি n factorial, এটার মানে কি বোঝায়, দেখো দেখো এখানে ফাইভ ফ্যাক্টোরিয়ালের প্রথমে ফাইভ দিয়ে স্টার্ট হয়েছে না, তাহলে n ফ্যাক্টোরিয়ালে প্রথমে n দিয়ে স্টার্ট হবে ইনটু, এখন দেখো এই পরের পরটা ফোর ছিল, অর্থাৎ এই এই যে যার factorial ছিল তার থেকে কিন্তু এক কম, অর্থাৎ পাঁচ থেকে কিন্তু এটা এক কম হয়েছে, ফাইভ মাইনাস ওয়ান, এবং পরেরটা হচ্ছে কি পাঁচ থেকে দুই কম, তাহলে আমি থ্রি পাচ্ছি, তাই না? এরপরেরটা হবে পাঁচ থেকে তিন কম। তো এইভাবে চলতে থাকবে এবং এক পর্যায়ে ওয়ানে গিয়ে পৌঁছাবে। তা আমরাও কিন্তু এখানে সেই কাজটাই করব। এখানে কি করব, n into n minus one, n থেকে ওয়ান বিয়োগ হয়ে গেছে, তারপর কি হবে n থেকে টু বিয়োগ হবে, পরের টার্মে গিয়ে কি হবে n minus three হবে। তো এরকম করে চলতে চলতে এরকম চলতে থাকবে, এক পর্যায়ে গিয়ে লাস্টে কি হবে three into two into one, মানে একেবারে শেষের দিকে গিয়ে তিন দুই এক এরকম করে একে গিয়ে পৌঁছাবে। মনে রেখো কিন্তু factorial মানে কিন্তু এরকম গুণ করতে করতে ছোটর দিকে যেতে যেতে এক পর্যায়ে ওয়ানে গিয়ে পৌঁছাবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা প্রথমে একটু গুণ করে নিই, হ্যাঁ তাহলে দেখো এটাকে গুণ করলে কি হয়, আর চার পাঁচা কত বিশ, তিন বিশে কত হয় ষাট হয়, আর ষাট দুগুণে একশো, একশো বিশ হবে, এটা একশো বিশ। হ্যাঁ, এটার গুণফল কত, তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ, আচ্ছা এটা কত ছয়, তিন দুগুণে এটা হলো দুই, এটা এটা তো এক আছে। আরেকটা ব্যাপার আমি একটু বলে দিই, ধরো এরকম ফাইভ factorial আছে, তাহলে এটাকে আমরা five into four into three into two into one লিখছি। আবার এইটাকে আমি আরেকটা কাজ করতে পারি, আমি যদি এখানে ফাইভকে রেখে ফোর এর factorial দিয়ে দিই তাও তো হয়, হয় না? দেখো তো এই যে এতটুক এতটুক কার factorial নির্দেশ করতেছে, দেখো ফোর এর factorial নির্দেশ করতেছে, ঠিক আছে? এই যে four into three into two into one, এটা দ্বারা ফোর এর factorial নির্দেশ করতেছে। অর্থাৎ তোমরা যদি এরকম ফাইভ ইন্টু ফোর এর factorial মান হচ্ছে কত, এই টোয়েন্টি ফোর, এটা লিখো, তাহলে এটার গুণফলও কিন্তু কত হবে, একশো বিশই হবে, ঠিক আছে? আবার কেউ যদি এটাকে এইভাবে হিসাব করে তাও হবে five into four into three, আচ্ছা থ্রি না লিখে থ্রি ফ্যাক্ট মানে three into two into one না লিখে থ্রি factorial দিয়ে লেখা যায়, তাহলেও কিন্তু একই রেজাল্ট আসবে। দেখো এই চার পাঁচা কত বিশ লিখলাম, বিশ ইন্টু কত ছয়, তাহলে ছয় বিশে একশো বিশ হবে, একই রেজাল্ট আসবে, ঠিক আছে? ঠিক একইভাবে আমরা যদি ফোর এর factorial করি এভাবেই লিখতে পারবো। হ্যাঁ, এটাকে আমরা এইভাবে লিখতে পারি ফোর ইন্টু থ্রি এর factorial, এটাও লেখা যায়, ঠিক আছে? তো যাই হোক, এটা আমরা বুঝতে পারছি আশা করি, এটা তেমন কোনো কঠিন ব্যাপার না। তবে আরেকটা ব্যাপার খেয়াল করি, ধরো আমাদের এখানে ফাইভ factorial আছে, আমি এটাকে একটু অন্যভাবে লেখার চেষ্টা করি, হ্যাঁ সেটা কেমন দেখো। আচ্ছা এখানে ফাইভ এর factorial আছে না, আমি এটাকে সিক্স এর factorial দিই, হ্যাঁ, আর নিচে সিক্স লিখি, দেখো তো ব্যাপারটা কি হয়, একই মান হয় কিনা ব্যাপারটা দেখো তো। আচ্ছা আমি যদি এখানে এরকম লিখি, এই সিক্স কে লেখা যায় কি six into five into four into three into two into one, আর নিচে লেখা যায় কত সিক্স, তাহলে এই সিক্স সিক্স কাটা গেলে একই ব্যাপারই তো আসতেছে, five into four into three into two into one, এই যে এটা আসতেছে five into four into three into two into one, অর্থাৎ এটা এইভাবে লিখলেও রেজাল্ট আসবে একশো বিশ, ঠিক আছে? আচ্ছা এইটা কেন লিখছি, কারণ আমি এখন এই জিরোর factorial টা বোঝানোর জন্য লিখতেছি। এই ফাইভের factorial কে আমরা কি লিখতে পারি, দেখো ফাইভের factorial কে লিখতে পারি আমি সিক্স factorial বাই কত সিক্স, এটা লিখতে পারি। দেখো একটু আগে আমি দেখাইছি, এটাকে হিসাব করলে আমাদের রেজাল্ট কিন্তু সেমই আসবে। হ্যাঁ, বা আমরা এইভাবে চিন্তা করতে পারি যে six into five factorial by six, এটা কাটাকাটি করলে ওই ফাইভ factorial আসে, তাই না? ফাইভ factorial এর মানই আসতেছে একশো বিশ, তাই তো? আচ্ছা, এটা কেন লিখছি দেখো, আমরা যদি ফোর এর factorial লিখি তাহলে কত লিখতে পারি? ফাইভ factorial বাই ফাইভ, এটা লিখতে পারি। এটাকে ওইভাবে লেখা যায় এরকম যে ফাইভ ইন্টু ফোর এর factorial বাই ফাইভ, কাটাকাটি করলে এই যে এটাই আসবে, চব্বিশ আসবে, ঠিক আছে? তো কিভাবে মানে এটা এটা কাটা যায়, কাটাকাটি করলে চব্বিশ আসবে। ফোর এর factorial এর পর আছে এখানে থ্রি এর factorial. এই যে থ্রি এর factorial এ কি লিখতে পারি আমরা? ফোর factorial বাই কত? ফোর। তাহলে এটাকে কি লেখা যায়? ফোর ইন্টু থ্রি এর factorial বাই নিচে কত? এ নিচে হচ্ছে ফোর। হ্যাঁ, তো এটা কাটাকাটি করলে থ্রি এর factorial থাকতেছে, তাই না? তাহলে এটার মান হচ্ছে থ্রি এর factorial করলে হবে সিক্স, এই যে এখানে দেখো সিক্স আসতেছে। আচ্ছা, এবার যদি আমি টু এর factorial করি তাহলে লিখবো three factorial by three equal, এখানে কি লেখা যায় থ্রি ইন্টু টু এর factorial বাই কত? থ্রি। কাটাকাটি করলে কিন্তু টু এর factorial হয় টু, এটা আসে। এবার আসো ওয়ান এর factorial, ওয়ান এর factorial করলে আমরা কি পাই দেখো তো, টু বাই টু এটা লেখা যায়, টু এর factorial বাই টু, অর্থাৎ টু এর factorial কে আমরা লিখতে পারি টু। দেখো টু এর factorial এর ভ্যালু হচ্ছে কিন্তু টু, তাই না? এই যে টু লিখলাম আর নিচে থাকে টু, কাটাকাটি করলে কিন্তু ওয়ান হয়ে যায়, অর্থাৎ ওয়ান এর factorial হচ্ছে ওয়ান। তাহলে এবার জিরো এর factorial টা দেখো কি হয়, এরকম আকারে যদি লিখি, মানে আমি কিন্তু দেখো ওয়ান এর factorial বেলা এখানে টু লিখছি, টু এর factorial বেলা এখানে থ্রি লিখছি, থ্রি এর জন্য ফোর লিখছি, তাহলে জিরো এর জন্য এখানে কি লিখবো? ওয়ান লিখবো না, ওয়ান এর factorial বাই ওয়ান, তাই তো এটা লেখা যায়। তাহলে ওয়ান এর factorial এর মান কত? এটার মান তো ওয়ানই, আর এই যে নিচে হচ্ছে ওয়ান, মানে আমরা যদি ওয়ান ওয়ান কাটাকাটি করি তাহলে তো ওয়ানই, অর্থাৎ আমাদের এই জিরো এর factorial এর মান হচ্ছে কত? এই জিরো এর এই জিরো এর factorial এর মান হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এখানে একটু লক্ষ্য করো, দেখো এখানে nCr দেওয়া আছে, হ্যাঁ এখানে দেখো কি দেওয়া আছে nCr। এই বিষয়টার সাথে আমরা পরিচিত আছি, হ্যাঁ। তবে এটাকে কিভাবে লেখা হয় দেখো, এটাকে কিন্তু এন আর লেখা হবে, হ্যাঁ এইভাবে লেখা হয়। তো এই বিষয়টা কিন্তু আমাদের অঙ্কেতে প্রয়োগ করা হয়ে গেছে অলরেডি। তো তারপর আমরা এই চিহ্নটার ব্যাপারে জানবো। তো এখানে যে nCr দেওয়া হয়েছে, এই সি মানে হচ্ছে combination, combination মানে হচ্ছে সমন্বয়, সমন্বয় বা সমাবেশও বলতে পারো। তো এই combination বা সমাবেশটা কি আসলে, হ্যাঁ যদি আমরা বুঝতে চাই তাহলে আমরা উদাহরণ হিসাবে এরকম ধরে নেই, ধরে নাও যে এক্স ওয়াই জেড তিনজন ব্যক্তি আছে ধরে নাও, এই তিনটা হচ্ছে তিনজন ব্যক্তি, এক্স নামক ব্যক্তি, ওয়াই নামক ব্যক্তি এবং জেড নামক ব্যক্তি, ঠিক আছে? কয়জন এখানে? তিনজন। এখন ধরে নাও একটা খেলার আয়োজন করা হলো, তো ওই খেলার মধ্যে দুইজন করে নিয়ে একটা দল বানাতে হবে। তাহলে দুইজন করে কিভাবে নিতে পারি? আমরা নিতে পারি এক্স ওয়াই, হ্যাঁ, বা ওয়াই জেড, আরেকটা নিতে পারি জেড এক্স, এই আকারে নিতে পারি। হ্যাঁ, মানে এই তিনটা দলের বেশি আর কিন্তু বানাতে পারবো না দুইজন করে। হ্যাঁ, তাহলে আমি এখানে কজন করে নিলাম? দুইজন করে নিছি, দুইজন করে। তাহলে দুইজন করে নিয়ে কয়টা সমাবেশ বা কয়টা দল বানানো যাবে? দেখো তো, একটা, দুইটা, তিনটা। অর্থাৎ আমি এই যে তিনজন খেলোয়াড় লিখলাম, এই যে থ্রি, তিনজন খেলোয়াড়ের মধ্যে আমি combination করতেছি, অর্থাৎ combination করে কিভাবে নিচ্ছি? দুইজন করে নিচ্ছি প্রতি দলে, মানে তিনজন প্লেয়ার থেকে প্রতি দলে দুইজন করে নিয়ে কত রকমে আমরা সমাবেশ তৈরি করতে পারি বা combination তৈরি করতে পারি, সেটা হচ্ছে তিন রকম। দেখো এই একটা, এই একটা, এই একটা, ঠিক না ব্যাপারটা? আবার ধরুন এটাকে আমি খেলাটাকে চেঞ্জ করে দিলাম। এবার আমি যদি আমি এরকম নেই যে একজন করে নিব, এই তিনজনের মধ্যে, হ্যাঁ ব্যাপারটা খেয়াল করেন, যেখানে তিনজন খেলোয়াড়ের মধ্যে একজনই একটা দল হবে, বুঝতে পারছো ব্যাপারটা? মানে একজনই একটা দলের থাকবে, এমন যদি হয় তাহলে ব্যাপারটা কি হয়, এই তিন, তাহলে কিন্তু যে থ্রি সি ওয়ান, মানে এই খেলোয়াড় আছে তিনজন এবং তিনজনের মধ্যে একজনই করে একটা দল বানানো হয়, তাহলে সেটা কি হবে? তাহলে এক দলে হবে এক্স, আরেক দলে আরেকজন থাকবে ওয়াই, আরেকজন থাকবে আরেক দলে জেড। এই তিন উপায়ের কি বেশি আর বানানো সম্ভব? সেটা কিন্তু সম্ভব না। অর্থাৎ তাহলে থ্রি সি ওয়ান মানে হচ্ছে থ্রি হবে, অর্থাৎ তাদের combination টা হবে বা সমাবেশ হবে তিন। আবার আমি যদি এরকম করি, দেখো এই তিনজনের মধ্যে তিনজনকে নিয়ে দল বানানো যায় কয়টা? এটা কিন্তু একটা দল বানানো যাবে। অর্থাৎ এখন আমি তিনজনকেই নিব, তিনজনের মধ্যে তিনজনকেই নিছি আমি, ঠিক আছে? তাহলে আমাদের যে দলটা হবে সেটার নাম হবে এক্স ওয়াই জেড, এরকম দল হবে না? তাহলে আমি যদি এরকম লিখি থ্রি সি থ্রি, মানে তিনজনের খেলোয়াড় আছে, এই তিনজনের মধ্যে তিনজনকে নিয়ে দল বানানো যাবে কয়টা? একটা। এর বাইরে কি আর বানানো সম্ভব? এই তিনজনের মধ্যে তিনজনকে নিয়ে নেওয়া হয়েছে, তাহলে এরকম দল হবে একটাই, তাহলে এখানে সমাবেশ হবে এক, ঠিক আছে? আচ্ছা আরেকটা যদি দেখি এরকম যে তিনজনের মধ্যে, আচ্ছা যদি চিন্তা করি এটা কি হয়, আমি তিনজন আছে, হ্যাঁ তিনজন খেলোয়াড় আছে এক্স ওয়াই জেড, এই তিনজনের মধ্যে আমি কাউকেই নেই নেই, এমন ঘটনা একবারই ঘটবে বা এমন সমাবেশ হবে একবার, এটা মনে রেখো এটাও এক হয়ে যাবে, ঠিক আছে? তো এটা ছোটখাটো হিসাবের জন্য আমরা এইভাবে বলতে পারতেছি, ঠিক না? কিন্তু আমাদের বড় কোনো হিসাবের জন্য এই এই সংখ্যাগুলো আনা কিন্তু আমাদের জন্য টাফ। যেমন আমি যদি বলি, হ্যাঁ এবার একটু চেঞ্জ করে দেয়, ধরো এক্স ওয়াই জেড, বা আমি যদি আরো এ বি সি দিয়ে দিলাম, এরপরে বললাম এই ছজন থেকে দুইজন করে নিয়ে হ্যাঁ কত হবে, এটা বানানো টাফ। এই ক্ষেত্রে আমাদের সূত্র জানা লাগবে। দেখো এই nCr আছে যে nCr, এটা থেকে যে এই রেজাল্টটা বের করার সূত্রটা খুবই সহজ। দেখো কি করা হয় সূত্রের মধ্যে, উপরে n এর factorial দেওয়া হয়, একটু আগে যেটা আমরা শিখলাম n factorial, আর নিচে হবে এই নিচের সংখ্যার factorial অর্থাৎ r factorial। তারপরে কি হবে, তারপরে হবে এই n minus আর এর factorial, মানে এই বিয়োগ ফলের factorial. আচ্ছা দেখি তো এই এই ব্যাপারটা দিয়ে কি আমাদের এই রেজাল্টটা আসে কিনা বা এটা আসে কিনা। ধরে নাও এটাই চেক দিই, তাহলে ধরে নাও থ্রি সি টু, এটা মানে combination থ্রি সি টু। এখন কি হয়, প্রথম বলছি আমি থ্রি এর factorial লিখবো, তারপরে লিখবো টু এর factorial, এরপর লিখবো থ্রি মাইনাস টু এর factorial, বাস। তাহলে থ্রি এর factorial মানে কি আমরা তো সেটা জানি। থ্রি এর factorial মানে হচ্ছে three into two into one, আর টু এর factorial মানে হচ্ছে টু ইন্টু ওয়ান, আর এখানে থ্রি মাইনাস টু মানে হচ্ছে ওয়ান এর ফ্যাক্টোরিয়ালের কথা বলা হচ্ছে। আচ্ছা এখানে ওয়ান এর ফ্যাক্টোরিয়ালটা দিয়ে দিই, ওয়ান এর factorial, তাহলে এখানে টু টু কাটা যাচ্ছে, তাহলে ওয়ান এর ফ্যাক্টোরিয়ালের মান কিন্তু ওয়ান হয়, হ্যাঁ, আর উপরে হচ্ছে থ্রি, অর্থাৎ রেজাল্ট হবে থ্রি। তাহলে দেখো তো এই রেজাল্টটা এই সূত্রের মাধ্যমে আসতেছে না, যেহেতু আসতেছে তাহলে আমাদের এইটাকেও আনা সম্ভব। তো করি আমরা দেখি এটা কত হয় ভ্যালু, মানে কত উপায়ে সাজানো যাবে এই কয়টা প্লেয়ারকে দুইটা করে নিয়ে। দেখো তো সিক্স সি টু অর্থাৎ সিক্স এর factorial, আর নিচে হবে কি টু এর factorial, এরপর লিখবো সিক্স মাইনাস টু এর factorial. তো এখন দেখো এখানে আমরা লিখতে পারি এমন যে সিক্স এর factorial six into five into four into three into two into one, এটা লেখা যায়। আর নিচে টু এর factorial মানে হচ্ছে টু ইন্টু ওয়ান ইন্টু এই সিক্স মাইনাস টু মানে হচ্ছে কার factorial, এই ফোর এর factorial, ঠিক আছে। এই টু টু কেটে দিই, তাহলে এখানে থাকে six into five into four into three into one, one আর লেখার দরকার নেই। আর এই ফোর এর factorial হচ্ছে এই ওয়ান হিসাব বাদ দিয়ে দাও, এই ওয়ান ফোর এর factorial হচ্ছে four into three into two into one. এখন এই ফোর ফোর কাটা, এই থ্রি থ্রি কাটা, এই টু দিয়ে যদি আমি কাটি ছয়কে তাহলে থ্রি হবে, মানে তিন দুগুণে ছয়, এই তিন পাঁচা হচ্ছে পনেরো, ঠিক আছে। অর্থাৎ সিক্স সি টু মানে হচ্ছে পনেরো রেজাল্ট আসবে, হ্যাঁ। তো এই জন্যই আমাদের এই সূত্রটা ব্যবহার করা হয়েছে। আর এর থেকেও যদি আমরা সহজ সূত্র চাই, এটা হচ্ছে আমাদের একেবারে সহজ ব্যাপার, সেটা হচ্ছে কি, তো এটা মনে রাখো আগে এই সূত্রটা কেমন হয়েছে এটা একটু জানা জেনে রাখা ভালো, অনেক সময় এমসিকিউতে কিন্তু দিয়ে দিতে পারে।
যাই হোক, আমরা এইভাবে হিসাব করব এই যে ব্যাপারটাকে। তো এই চিহ্নের সাহায্যে সবচেয়ে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। তো দেখো এখানে এই নিচে যত সংখ্যা আছে উপরে তত ঘর গুণ দিয়ে লিখবো, মানে এখানে যেহেতু নিচে টু আছে তাহলে এই ভাগের উপরে দুইটা সংখ্যা হবে, দুইটা সংখ্যা কি সিক্স, আর একটা সংখ্যা হবে ফাইভ, এই যে। আর নিচে যেহেতু টু আছে তাহলে আমি এই টু কে গুণ দিয়ে লিখবো, অর্থাৎ টু কে factorial এর মতো করে লিখবো, অর্থাৎ টু ইন্টু ওয়ান লিখবো। হ্যাঁ, মানে নিচে যেটা থাকে তার factorial এর মতো করে লিখলেই হবে। হ্যাঁ, তাহলে কি হয় দেখো তো, এই দুই দিয়ে যদি ছয় কাটি কাটি তাহলে তিন দুগুণে ছয়, অর্থাৎ তিন পাঁচা পনেরো, সেম রেজাল্ট আসছে। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।